আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ মহিবুল্লাহ সাদিক। আজকে আমি আপনাদের সামনে রক রাইডার কমপ্লিট নিয়ে রিভিউ করব। দেখেন আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি খুব সুন্দর ট্রাইসাইকেল। এই ট্রাইসাইকেলটির নাম হলো রক রাইডার কমপ্লিট। সাইকেলটি 1.5 বছরের বাচ্চা থেকে শুরু করে 7 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। দেখুন খুব সহজেই এটা দেখুন পড়ে যাওয়ার কোনো চান্স নাই। আর পাশাপাশি পিছন থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও রোদে যখন আপনি বাইরে বের হবেন তখন এই ছাতাটি ব্যবহার করতে পারবেন। এই ছাতাটি খুব সহজে আপনি আপ ডাউন করতে পারতেছেন। এর পাশাপাশি আপনি চাইলে এটাও খুলে খুলে রাখতে পারবেন। খুব সহজে এটা খুলে রাখা যায়। বাচ্চাকে যখন গাড়িতে বসাবেন তখন এগুলো খুলে দিয়ে তখন খুব সহজে বসাইতে পারবেন। যে কোনো এক সাইড খুলে দিয়ে আপনি এখানে খুব সহজেই ওকে বসাতে পারবেন। এছাড়াও এটা লাগানো খুব সহজ। এটা দুনো সাইডে খোলা যায়। দেখুন খুব সহজেই আমি দুনো সাইডে খুলে দিতে পারতেছি, আবার লাগাতেও পারতেছি খুব সহজে। নিচে পাদানি আছে, ও নিচে মাটিতে পা স্পর্শ করবে না অবশ্যই। অতি সহজেই আপনার বাচ্চাকে এটার ভিতরে ক্যারি করতে পারবেন। এছাড়াও এই ট্রাইসাইকেলটিতে আছে মিউজিক সিস্টেম লাইট। দেখুন খুব সুন্দর মিউজিক সিস্টেম লাইট আছে। যখন বাচ্চার 3 থেকে 4 বছর বয়স হবে তখন আপনি পার্ট টু পার্ট খুলে দিতে পারবেন। এগুলো খুলে দেওয়া যায়, সব সম্পূর্ণ খুলে দেওয়া যায়। দেখুন তখন ও খুব সহজেই এই ট্রাইসাইকেলটি খুব সহজেই চালাইতে পারবে। পার্ট টু পার্ট এটাও খোলা যায়, নিচের পাদানি সবকিছুই খোলা যায়। খুলে দিয়ে ও খুব সহজেই এটা চালাইতে পারবে। এটার ভিতরে পাচ্ছেন আমাদের কাছে দুটি কালার। দেখুন একটা হলো ব্লু কালার, আরেকটি হলো পিঙ্ক কালার। দেখুন খুব সুন্দর সুন্দর দুটি কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পিছন থেকে আপনি খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো দুরন্ত স্পোর্টস গ্যালারি, নবাবগঞ্জ, সরকারি হসপিটালের বিপরীত পাশে, GC trade centre, Kashimpur, Nawabganj, Dhaka. ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর কথা না বাড়িয়ে এখানেই আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।